একটি রঙিন বাড়ির উঠোনে ছোট্ট এমা ফুলের মালা বানাচ্ছে। চারপাশে ফুলের সৌরভ, পাখির কিচিরমিচির এবং হালকা বাতাসের সুর মিশে যাচ্ছে।
লাল, হলুদ, নীল ফুল, বানাবো মালা খুবই কুল।
হঠাৎ একটি রঙিন টিয়া পাখি উড়ে এসে এমার কাঁধে বসে। তার পালকগুলো ঝলমলে, চারপাশে রঙের ছটা ছড়িয়ে পড়ছে।
এমা, তোমার মালা তো জোস! আমি টিউটি, তোমার নতুন বন্ধু।
ওয়াও, তুমি কথা বলতে পারো! তুমি এত রঙিন কেন? এমা, তুমি কি আমাকে সাহায্য করবে রংধনু ফুল বাঁচাতে? অবশ্যই, চলো যাই। এমা তার ছোট ব্যাগে পানির বোতল আর আপেল নিয়ে টিউটির পিছনে দৌড়ায়। চারপাশে প্রকৃতির সুর বাজছে, অ্যাডভেঞ্চার শুরু হচ্ছে। রঙিন বনে এমা আর টিউটি হাঁটছে। গাছে ফল ঝুলছে, প্রজাপতি উড়ছে, পথে ছোট ছোট বাধা অপেক্ষা করছে।
উড়ি আমি, গাই আমি, বন্ধুর সাথে যাই আমি।
পথে একটা পাথরের গাঁদা। এমা অবাক হয়ে থামে। চারপাশে গাছের পাতা সরসর করে বাজছে।
এটা তো অনেক বড়, কিভাবে যাব? চিন্তা নেই, তুমি ছোট পাথরগুলো সরাও, আমি বড়টার উপর দিয়ে উড়ে দেখি।
এমা ছোট পাথর সরাচ্ছে, টিউটি উড়ে পথ পরিষ্কার করছে। সবাই মিলে কাজ করছে, পথ পরিষ্কার হচ্ছে।
দেখেছ, আমরা একসাথে কত শক্তিশালী!
পথে একটা পিচ্ছিল ঢাল। ইমা পড়ে যাওয়ার উপক্রম হয়। বাতাসে পাতা উড়ছে।
ইমা, আমার পালক ধরল!
টিউটি এমাকে ধরে উড়ে ঢালের ওপারে নিয়ে যায়। সবাই নিরাপদ, হাসি ফুটে উঠছে।
তুমি তো সুপারহিরো, টিউটি!
তারা নদীর দিকে এগিয়ে যায়। বনে উৎসাহের সুর বাজছে। নদীর তীরে রংধনু ফুলের গাছ, কিন্তু ফুলটি ম্লান হয়ে যাচ্ছে। কালো মেঘ ঝুলছে, নদীতে ময়লা জমেছে।
এটা কেন এমন হয়ে গেল? এই কালো মেঘটা নদীর পানি নোংরা করছে। ফুলের জন্য পরিষ্কার পানি দরকার। আমরা নদী পরিষ্কার করব।
এমা তার ব্যাগ থেকে জাল বের করে ময়লা তুলতে শুরু করে। টিউটি অন্য পাখিদের ডেকে আনে। পাখিরা ডানা ঝাপটিয়ে মেঘ সরিয়ে দেয়। আকাশ পরিষ্কার হয়, নদীর পানি ঝকঝকে হয়ে যায়। রংধনু ফুল আবার উজ্জ্বল হয়ে ফোটে। ফুলের পাপড়ি থেকে রঙিন আলো ছড়িয়ে পড়ে, পুরো বন আলোকিত হয়ে যায়।
দেখো টিউটি, আমরা করেছি! তুমি ছাড়া এটা সম্ভব হতো না, এমা।
ফুলের রঙিন আলোতে বন ভরে উঠেছে। এমা আর টিউটি হাসতে হাসতে তাকিয়ে আছে। চারপাশে প্রকৃতির সৌন্দর্য ফুটে উঠছে। পাখিরা গাইছে, নদীর পানি বইছে, সবকিছু রঙিন হয়ে যাচ্ছে। এমা আর টিউটি বনে ফিরে আসছে।
সূর্যাস্তের রঙিন আকাশ, চারপাশে শান্তি ছড়িয়ে আছে। আজ আমি শিখলাম একসাথে কাজ করলে সব সম্ভব। আর আমি শিখলাম তুমি একজন সত্যিকারের বন্ধু।
পথে একটা ছোট প্রজাপতির সাথে দেখা হয়। প্রজাপতিটি তাদের ধন্যবাদ দিয়ে একটা রঙিন পালক উপহার দেয়।
ধন্যবাদ এমা আর টিউটি, তোমরা ফুল বাঁচিয়েছ।
এমা আর টিউটি বনের পথ ধরে বাড়ির দিকে এগোয়। সূর্যাস্তের আলোয় সবকিছু রঙিন হয়ে উঠছে। তারা গল্প করতে করতে ফিরছে। প্রকৃতির সুরে বন ভরে উঠেছে। উৎসাহ আর শিক্ষার কথা মনে পড়ছে। পাখিরা গাইছে, বাতাস মৃদু বইছে। এমার বাড়ির উঠোনে ফিরে এসেছে। সন্ধ্যার আলোয় সবকিছু শান্ত, চারপাশে প্রকৃতির সুর বাজছে।
এই মালা আমাদের দুঃসাহসিক যাত্রার কথা মনে করিয়ে দেবে।
এমা, তুমি যখনই আমাকে ডাকবে আমি উড়ে আসব।
তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, টিউটি।
তারা দুজন সূর্যাস্তের দিকে তাকিয়ে আছে। চারপাশে রঙিন পাখি আর ফুলেরা ফুটছে। বন্ধুত্ব আর প্রকৃতির প্রতি ভালোবাসা সবকিছু রঙিন করে তুলেছে।